কিস্তি কিস্তি কিস্তি, মাত্র ষোলোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্সের ফোন কিস্তিতে নিয়ে যাবেন, সাথে পাবেন আপনি আকর্ষণীয় গিফটগুলো।
মাত্র ষোলোশো টাকা হলে কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
হ্যাঁ ভাইয়া, ষোলোশো টাকা দিয়ে আপনি কিস্তি না, কোনো ক্রেডিট কার্ড নাই, কোনো ইএমআই নেই, এটা ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই হবে। এই যে এটা হচ্ছে আমাদের,
এই ফোনটা কি সেই ফোন মাত্র ষোলোশো টাকায় নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, এটাই আপনি মাত্র ষোলোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এখানে কিন্তু কোনো বাটন নাই, বাট এখানে এটা টাচ করা হচ্ছে আর ছবি তোলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ফিচারটা কিন্তু আপনি এখান থেকে পাবেন।
জি,
এই দেখেন চার্জ হচ্ছে।
এই যে আমাদের চার্জ হওয়া শুরু হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি থাকবে?
আপনার ডিস
মানে পাঁচ হাজার একশো টাকা দিয়ে কেউ যদি কিস্তির মাধ্যমেও ফোনটা নেয় তাদেরকে ওটা দিয়ে দিবেন?
জি ভাই, তাদেরকেও এই পাওয়ার ব্যাংকের সাথে পেয়ে যাবে।
হুম হুম
এই ফোনটাতে আপনি ব্লুটুথ কল করতে পারবেন উইদাউট সিম, উইদাউট ওয়াইফাই।
কি বলেন, মানে সিম ছাড়া ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করা যাবে, কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, ব্লুটুথ কল করা যাবে, কথা বলা যাবে। এই বাটনটাকে ডাবল ট্যাপ করব, আমার এখানে ক্যামেরা ফাংশনটা চালু হয়ে যাবে।
হুম ও জোস। তবে এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে ভাই আমি বাংলাদেশের সেরা অফার দেবো, যেখানে আপনি এই যে প্রিমিয়াম ব্যাক কেস এবং একটা ওয়্যারলেস কুলার পাচ্ছেন। এছাড়াও আমাদের জেবিএলের সাউন্ড সিস্টেম নিশ্চিত থাকবে।
নিশ্চিত?
এছাড়াও আমাদের যে ব্যাকপ্যাকটা আছে সেটাও আপনি নিশ্চিত পাবেন।
এটাও নিশ্চিত। এছাড়াও আর কি দিবেন ভাইয়া?
এছাড়াও এটার সাথে আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরিজগুলো দিয়ে দেবো, যেখানে আপনার গ্লাস প্রোটেক্টর থাকবে এবং একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার থাকবে। আর এটাতে আপনি ফোর্টি ফাইভ ওয়াটের চার্জারটাও পেয়ে যাচ্ছেন।
কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন এই গিফটগুলো?
হ্যাঁ, কিস্তিতে নিলেও আপনি এই সম্পূর্ণ গিফটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। আর এখানে কিন্তু আপনারা কিস্তির সুবিধায় যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। ফিফটিন পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন। এছাড়া কিন্তু ছয় মাসের কিস্তি, নয় মাসের কিস্তি, আর এছাড়া কিন্তু মাত্র ষোলোশো টাকা হলেই আপনারা এখান থেকে ইনফিনিক্সের ফোন বেস ভেরিয়েন্ট যেটা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধা থাকবে, থাকবে আকর্ষণীয় গিফট অফার। আজকে আমরা রয়েছে মিরপুর টেলিকমের শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলা, আর শপ নাম্বার হচ্ছে ছয়শো তেরো।
তেরো।
আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় দেখতে পাচ্ছেন জাহিদ ভাইকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে যদি বলি আমাদের একবার স্টার্টিং ফোনটা, যেটা হচ্ছে Infinix smart nine H D.
Smart nine H D, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে তিন চৌষট্টি আপনার দশ হাজার টাকা।
তিন চৌষট্টি দশ হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনি তিনটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন এবং দুইটা রিয়ার ক্যামেরা পাচ্ছেন।
একটু দেখাই দেন না ভাই, একটু ফ্ল্যাশ লাইটগুলো আমরা দেখি, কয়টা, তিনটা ফ্ল্যাশ লাইট নাকি আছে।
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে আমাদের,
এই ফোনটাই কি সেই ফোন মাত্র ষোলোশো টাকায় নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, এটাই আপনি মাত্র ষোলোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন। এই যে আমাদের লাইট একটা দেখতে পাচ্ছেন, এ আছে আমাদের দ্বিতীয় লাইট, টর্চ লাইট যেটা, এবং আমাদের ফ্রন্ট ফ্ল্যাশ দেওয়া আছে।
ওকে, একটা লাইট দেখলাম, হ্যাঁ ওকে,
এবং আপনি চাইলে এই যে ভাই দুটো একসাথে আপনার জ্বলবে।
ওয়াও, দুইটা একসাথে জ্বলবে না? এইটা এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে মাত্র মাত্র ষোলোশো টাকা হলে দেখেন চমৎকার এই ফোনটি কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই ফোন আপনি ষোলোশো টাকা জমা।
আর রেগুলার প্রাইসটা কত এটার?
এটা হচ্ছে দশ হাজার টাকা প্রাইস। যারা হচ্ছে ক্যাশে নেবে তাদের জন্য এটা দশ হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকায়।
সাথে পেয়ে যাবেন আমাদের আমাদের আকর্ষণীয় গিফটগুলো।
ওকে, দেখেন ফোনটা হচ্ছে দশ হাজার টাকা। আর দশ হাজার টাকার ফোনের মধ্যে কি কি আছে আমি দেখাই দিই। টাইপ সি পোর্ট আছে, ডুয়েল স্টোরি স্পিকার রয়েছে, এছাড়া সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, চমৎকার রেজলিউশনের ডিসপ্লে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং দেখেন এখানে কিন্তু front flash light, torch light, flash light সব ধরনের ফিচার পেয়ে যাবেন।
এই দশ হাজার টাকার ফোনে আপনি পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপটাও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আর মাত্র ষোলোশো টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা এখান থেকে কিস্তির সুবিধায় নিতে পারবেন। ভাই দশ হাজার টাকা তো বেস্ট ভেরিয়েন্ট, অন্য ভেরিয়েন্ট কি আছে আরো?
না, এটার ভিতরে একটা ভেরিয়েন্ট, বর্তমানে
বর্তমানে একটা ভেরিয়েন্টে আছে।
আচ্ছা, এই ফোনটা নিলে কি কোনো অফার আছে নাকি ভাই, কোনো গিফট অফার?
হ্যাঁ ভাই, এই ফোনটা যারা কিনবে, যারা কিস্তিতে কিনুক বা ক্যাশে কিনুক, তাদের সবার সাথে আমি বেসিক অ্যাক্সেসরিজগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, যেরকম আপনার glass protector, headphone, back case, charger সবই আপনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তো কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন?
কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
ওকে, ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন। জাহিদ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে আমাদের একটা নতুন ফোন, যেটা হচ্ছে Infinix smart ten.
Smart ten.
হ্যাঁ, এই যে এই ফোনটা ভাই, এটা আমাদের নতুন লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনি চার জিবি চৌষট্টি জিবি ফোন পাচ্ছেন এবং dual speaker, side mounted fingerprint দেওয়া আছে।
হুম দশ হাজার পাঁচশো টাকা মাত্র। হুম হুম
এই ফোনটাতে আপনি ব্লুটুথ কল করতে পারবেন উইদাউট সিম, উইদাউট ওয়াইফাই।
কি বলেন, মানে সিম ছাড়া ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করা যাবে, কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, ব্লুটুথ কল করা যাবে, কথা বলা যাবে।
ওয়াও, জোস। তো এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে তো?
এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা আপনি একুশশো টাকা জমা দিয়ে আপনি ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
ছয় মাসের কিস্তিতে নিতে পারবে এই ফোনটি।
জি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা রেগুলার প্রাইস কত? দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। কত জিবি এটা?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি। কালার কিন্তু এটা খুব সুন্দর। কয়টা কালারে হয়?
এটার ভিতরে আপনি চারটা কালার পাচ্ছেন। আমাদের প্রথম কালারটা আপনি গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এছাড়াও আমাদের একটা ব্ল্যাক কালার হয়।
হুম হুম একটা ব্ল্যাক কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, আর একটা থাকবে।
হ্যাঁ, এই যে এরকম ব্ল্যাক কালারটা, আরও একটা আমাদের টাইটেনিয়াম কালার থাকবে, টাইটেনিয়াম কালার সাথে ব্লু কালার,
ওকে, তো এই চমৎকার ফোনটি কয়টা ভেরিয়েন্টে? একটা ভেরিয়েন্টই আছে।
একটা ভেরিয়েন্টে পাচ্ছেন।
দশ হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবির এই ফোনটা মাত্র বা একুশশো টাকা হলেই কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন। ভাই, এই ফোনটার সাথে কি কি অফার আছে?
এই ফোনটার সাথেও আমি আপনাকে সেম গিফট অফারটা করে দিচ্ছি, যেখানে আপনি ক্যাশে কিনেন অথবা কিস্তিতে নেন, আপনি বেসিক অ্যাক্সেসরি সবগুলো পেয়ে যাবেন, যেখানে আপনি এক বছরের কোনো প্রকার অ্যাক্সেসরি বাইরে থেকে কেনার প্রয়োজন হবে না।
ওহো, আচ্ছা, এটা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবে।
কিস্তিতে মালও পাবে, ক্যাশেও পাবে।
চমৎকার এই ফোনটি যারা কুরিয়ার নিতে চাচ্ছেন কুরিয়ারও চাইলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আপনারা যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চান অবশ্যই আমরা কুরিয়ার করে দিতে পারবো। তারপর আমি যে ফোনটা দেখাবো সেটা আমাদের Infinix smart ten plus.
Smart ten plus.
জি ভাই, এই ফোনটা আপনি দেখলে একবারে গুগল পিক্সেল মনে হবে, কিন্তু এটা গুগল না, এটা এখন ইনফিনিক্স। এটার ভিতরে আপনি হ্যাঁ ভাইয়া, এটাতে আপনি ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, এবং এটাতে আপনি one twenty hertz display refresh রেটে সাতশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে।
ওয়াও, জোস, ডিজাইনটা কিন্তু জোস করছে। হ্যাঁ, হুম হুম ওকে, মানে রোদে ভালো করে দেখা যাবে ডিসপ্লেটা।
আপনি ডুয়েল স্পিকারও পেয়ে, হ্যাঁ ভাই, আপনি যদি সূর্যের আলোতে চলে যান অথবা ইনডোরে থাকেন, আপনি সম্পূর্ণ ডিসপ্লেটা ক্লিয়ার দেখতে পারবেন।
হুম হুম
এবং পাঁচশো ডিসপ্লেতে আপনি ডাইনামিক আইল্যান্ড বারও পাচ্ছেন, এ ডুয়েল স্পিকার।
ডুয়েল স্পিকার আছে।
এবং এই ফোনটাতে সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এটার ব্যাটারি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কত?
আপনি মাত্র সাড়ে এগারো হাজার টাকায় আপনি ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন।
সাড়ে এগারো হাজার টাকায় ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে।
জি ভাই, সাড়ে এগারো হাজার ছয় হাজার এমএচের ব্যাটারি। এবং এই ফোনটার প্রাইস যেহেতু সাড়ে এগারো হাজার টাকা, এই ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, কত জিবি এটা?
এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবির সাথে কি আরো বাড়ানো যাবে?
হ্যাঁ, চার জিবি সাথে আরও চার জিবি ভার্চুয়ালি অ্যাড করতে পারবেন এবং একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে।
ওকে, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকার ফোনটা কিস্তির মাধ্যমে যারা নিতে চাইবে তাদের জন্য কত টাকা লাগবে?
তার হচ্ছে তেইশশো টাকা জমা করে ফোনটি কিস্তিতে নিয়ে যেতে পারবে।
তেইশশো টাকা জমা করবে, কয় মাসের কিস্তিতে নিতে পারবে?
এটা ছয় মাসের কিস্তি পাবে।
ছয় মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি তো ভাই,
যারা, হ্যাঁ ভাই, এটা হচ্ছে মাসিক কিস্তি।
মাসিক কিস্তি।
যারা মেনলি আমাদের লো বাজেটের ফোনটা দেখবে তারা ছয় মাসের কিস্তিটা নিতে পারবে, এবং যারা বিশ হাজার টাকার ওপরের ফোনগুলো দেখবে তারা নয় মাসের কিস্তি নিতে পারবে।
ওকে, তো চমৎকার এই ফোনটা হচ্ছে যারা এখান থেকে পারচেজ করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
এটার ক্ষেত্রে ভাই আমি আপনাকে দুর্দান্ত অফার দিব, যেখানে আমরা বেসিক অ্যাক্সেসরিজটা দিচ্ছি, তার সাথে আমরা ব্লুটুথ বাডস অথবা ধরেন যে আমাদের জেবিএল সাউন্ড সিস্টেম অথবা ব্যাকপ্যাক, তিনটার একটার ভিতরে থাকবেই।
নিশ্চিত থাকবে।
থাকবেই।
ওকে, চমৎকার এই ফোনটা যারা এখান থেকে নেবেন মাত্র তেইশশো টাকা হলে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। তো অনেকে ভাই জানতে চাচ্ছি যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি বেশি কোনো ডকুমেন্ট লাগবে কিনা?
না ভাই, আপনার মেইনলি চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি কার্ড মূল কপি, তারপর হচ্ছে আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড অরিজিনাল অথবা অরিজিনাল ছবি দিলেই হবে। তারপরে আপনার জবের ইনফরমেশন, যেখানে আপনি যদি জব করেন তো জবের আইডি কার্ড, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আর যদি আপনি ড্রাইভিং করেন তো আপনার ড্রাইভিং লাইসেন্স দিলেই হবে।
হুম হুম ওকে
আর এছাড়াও আপনার হচ্ছে গিয়ে বিকাশ ব্যাংক অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের একটা লেনদেনের স্টেটমেন্ট দিতে হবে আপনাকে।
ওকে, এটা সবাই বর্তমানে বিকাশ স্টেটমেন্ট আছে,
হ্যাঁ, যারা হচ্ছে নিম্নজীবী হোক কর্মজীবী হোক, তারা সবাই এখন বিকাশ ব্যবহার করে।
হুম সবাই বিকাশ ব্যবহার, বিকাশ থেকে জাস্ট আপনি স্টেটমেন্টটা তুলে নিয়ে নেবেন, তাই তো?
হ্যাঁ, আমরা অ্যাপ থেকে, বিকাশ অ্যাপ থেকে স্টেটমেন্টটা ডাউনলোড করে নিয়ে যেতে পারবো
ওকে, চমৎকার। তো আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। আমার কাছে পার্সোনালি কিন্তু ফোনটা খুবই পছন্দ হয়েছে। টাইপ সি পোর্ট আছে, ডুয়েল স্পিকার রয়েছে, ক্যামেরা ডিজাইনটা সুন্দর। এগারো হাজার পাঁচশো টাকা ক্যাশ টাকায় এবং তেইশশো টাকায় কিস্তিতে, যেভাবে সুবিধা হয় আপনি এখান থেকে নিলে কিছু গিফট অবশ্যই পেয়ে যাবেন।
কিস্তিতে।
ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে যেটা দেখাবো, আমাদের ইনফিনিক্সের একটা দুর্দান্ত নতুন ফোন লঞ্চ করছে, যেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের hot sixty I.
Hot sixty I, হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটাতে আপনি প্রথমেই আমাদের আকর্ষণীয় একটা ওয়ান ট্যাপ বাটন পেয়ে যাচ্ছেন।
ওয়ান ট্যাপ বাটন।
হ্যাঁ, এটাতে আপনাকে ইনস্ট্যান্ট কাজ করবে, এআই ফোলেক যেটা আমাদের ইনফিনিক্সের।
হুম হুম
এছাড়াও আপনি যদি সেটিংয়ে আরও কিছু অপশন সেট করে রাখেন, যেরকম এই ফোনটা দেখেন, এখানে আমি জাস্ট এই বাটনটাকে ডাবল ট্যাপ করব, আমার এখানে ক্যামেরা ফাংশনটা চালু হয়ে যাবে।
হুম হুম ও জোস, মানে এটা কি আমি অন্য কিছু রাখতে পারবো?
আপনার যে অন্য কিছু রাখতে পারবেন।
যেমন ধরেন আমি ডাবল ট্যাপ করে শুধু ইউটিউবে ডাইরেক্ট ঢুকে যাবো, সেটাও পারবো, যে কোনো ফিচার অ্যাড করতে পারবো।
হ্যাঁ, আপনি সেটাও পারবেন, যে কোনো ফিচার অ্যাড করতে পারবেন। এবং এই ফোনটা দিয়ে আপনি
ওকে, এই যে বাটনটা, হ্যাঁ,
হ্যাঁ এই ফোনটা দিয়ে আপনি কুইক ট্রান্সফারও করতে পারবেন।
Quick transfer,
হ্যাঁ, আপনার আইফোনে হয়তো দেখতে পারেন যে আপনার ডিসপ্লের উপরে রাখলেই ফটো ট্রান্সফার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওকে, একটু আগে হ্যাঁ ভাইয়া আমার সামনে করেছিল, আমি এই মোবাইল দিয়ে আমার একটা ছবি তোলা হয়েছিল।
এই ট্রান্সফারটা আপনি এখন আমাদের
তো এই ছবিটাকে আমরা কি করলাম, এই যে আমার দেখেন, এই যে ছবিটা একটু আগে তোলা হয়েছিল, এই ছবিটাকে আমরা এখানে জাস্ট টাচ করে একটা ফোন থেকে আরেকটা ফোনে কিন্তু আমরা নিয়ে গেছিলাম।
হ্যাঁ
এটা কি এনএফসির মাধ্যমে নাকি?
এনএফসির মাধ্যমে।
ওকে, তো ভাই এটা কয়টা ভেরিয়েন্ট হচ্ছে?
এটার ভিতরে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেখানে এটা ছয় একশো আঠাশ একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, চমৎকার এই ফোনটি আট দুইশো ছাপ্পান্ন পাবেন।
হ্যাঁ ভাই, এটা
এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? বেস ভেরিয়েন্ট যেটা,
এটা তারা পনেরো এটা তারা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
ওকে, চোদ্দ হাজার টাকাটা পনেরো পার্সেন্ট দিবেন এবং ষোলো হাজার পাঁচশো টাকাটা পনেরো পার্সেন্ট, জাস্ট যা হয় হিসাব করে ওই টাকাটা দিবেন, বাকি টাকা হচ্ছে আপনার ছয় মাসের কিস্তি।
পনেরো জি, ছয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন,
ছয় মাসের কিস্তি মনে রাখবেন, ইনফিনিক্সের যে কোনো ফোন বিশ হাজার টাকার নিচে হলে ছয় মাসের কিস্তি পাবেন, বিশ হাজার টাকার উপরে হলে নয় মাসের কিস্তির সুবিধাটা আপনারা নিতে পারবেন এখান থেকে।
নয় মাসের কিস্তি। জি,
আচ্ছা, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার টাকা এবং ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই ফোনটা এখান থেকে নিলে কি কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনটা নিলেও আমি আপনাকে যেরকম আগে দেখাচ্ছি আমাদের যে জেবিএল এর সাউন্ড সিস্টেম, আমাদের কিন্তু জেবিএলটা সাব ব্র্যান্ড, যেখানে আপনি জেবিএল সাউন্ড সিস্টেমটা পাবেন।
হ্যাঁ,
এছাড়া আমাদের ব্লুটুথ বার্স থাকবে অথবা আমাদের ব্যাকপ্যাক থাকবে, যে কোনো একটা আপনি কনফার্ম পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধরেন আপনি একটা জেবিএল এর স্পিকার নিলেন, এছাড়াও কিন্তু glass protector, normal earphone, O T G, চার পাঁচটা গিফট পেয়ে যাবেন।
basic অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। জি
এটা কিস্তির মাধ্যমে নিলেও কি এগুলো দিবেন ভাই?
হ্যাঁ ভাই, কিস্তিতে নিলেও আপনি গিফটটা পেয়ে যাবেন,
আচ্ছা, মনে করে আপনি নিয়ে যাবেন। অনেকে হয় কি সর মানে লজ্জায় বলে না, আপনারা জোর করে ভাইয়ের থেকে নিয়ে যাবেন, ভাই বলছিলেন ভিডিওতে দিতে হবে, হ্যাঁ, যদি সেক্ষেত্রে না পারে আপনাকে পরে অবশ্যই একটা তারিখ দিয়ে দেবে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
সমস্যা নাই। আপনারা বললেন হ্যাঁ, আপনার ইনস্ট্যান্ট না পারলেও আমি পরবর্তীতে আপনাকে কল করে জানিয়ে দেবো।
ওকে ওকে, জেনে আসবেন, কল করে জেনে আসবেন যে গিফটগুলো অ্যাভেলেবেল আছে কিনা।
আর অবশ্য ভাই আপনারা আমাদের নাম্বারে অনেক সময় পাওয়া যায় না কল করার পরও, কারণ আমাদের আমি এখানে একাই কাজ করি, যার জন্য আপনারা আমাকে কলে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে নক নক করে রাখবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকের রিপ্লাইটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ মেসেজের উত্তর দিবে। ওকে, আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে Infinix hot fifty pro plus, যেখানে হ্যাঁ ওয়ার্ল্ডের সাথে স্লিম ফোনটা আপনারা অনেক আগে থেকেই দেখতেছেন।
ও, স্লিম ফোনটা না?
এটা ফোনটা আপনি এখনও পেয়ে যাবেন।
হুম হুম,
এই ফোনটা যদি আপনি নিতে চান, এই ফোনটাতেও আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং আমাদের কিস্তিতে আরও একটা স্পেশাল অফার অ্যাড হয়েছে, আপনার ছয় মাসের অথবা এক বছরের ডিসপ্লে ইন্স্যুরেন্স করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, এই ফোনটাতে দেখা যায় যে অনেকেরই অনেক স্লিম হওয়ার কারণে হাতেও পড়ে যায়, ডিসপ্লে ভেঙে যায় বা কোনো কারণে ডিসপ্লেটা ভেঙে যায়। আপনি এই ফোনটাতে চাইলে ছয় মাস অথবা এক বছরের ডিসপ্লে ইন্স্যুরেন্স করাতে পারবেন।
ডিসপ্লে ইন্স্যুরেন্স কত টাকা লাগবে?
এটা হচ্ছে আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে আপনার এক হাজার টাকা এক্সট্রা আসবে, আর যদি ছয় মাসের জন্য করেন তো ছয়শো টাকা এক্সট্রা আসবে।
ওকে, ছয়শো টাকা দিয়ে কিন্তু ছয় মাসের ভেতরে হাত থেকে পড়ে গেলে ডিসপ্লে কোম্পানি ফ্রি চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, আপনি একবার ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন ইন্স্যুরেন্স থাকলেও।
একবার একবার পারবেন আর কি।
জি
তো ইন্স্যুরেন্সটা আপনারা চাইলে নিতে পারেন। অনেকের হাত থেকে ফোন পড়ে যাওয়ার ভয় থাকলে সামান্য কিছু টাকা দিয়ে একটা সিকিউর ফোনটা নিয়ে নিলেন।
জি,
যেমন আমি আমার অভিজ্ঞতাটা বলি, আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা একটা স্যামসাংয়ের ফোন ইউজ করতাম। আমি এটা মাত্র আঠাইশ দিন বা তিরিশ দিনের মধ্যে আমার হাত থেকে পরে ডিসপ্লে চলে গেছিলো। আমার কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসপ্লে চেঞ্জ করা লাগছে নিজের টাকা দিয়ে।
আপনি যদি ডিসপ্লে ইন্স্যুরেন্সটা করে রাখেন তাহলে আপনার এই খরচটা আর হতো না।
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে বর্তমানে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। এই ফোনটি আপনি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, এটা যেহেতু বিশ হাজার টাকার উপরে, তো আপনি এই ফোনটার নয় মাসের কিস্তিটা সুবিধা পেয়ে যাবেন।
নয় মাসের কিস্তিতে নেওয়ার সুবিধা আছে। এটা মনে ডাউন পেমেন্ট সম্ভবত পাঁচ হাজার টাকা নিচে লাগবে।
এটা হচ্ছে চার হাজার তিনশো টাকা আপনার ডাউন পেমেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি ইন্স্যুরেন্স করেন, ইন্স্যুরেন্সটাও আপনার মাসিক কিস্তিতে ভাগ হয়ে যাবে।
ওকে। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার আছে ভাইয়া?
এই ফোনটাতেও আমি আপনাকে, এই ফোনটাতে আপনি যেহেতু হেডফোনে অপশনটা পাচ্ছেন না, সেখানেও আমি আপনাকে জেবিএল সাউন্ড সিস্টেম অথবা ধরেন যে ব্লুটুথ হেডফোন অথবা ব্যাকপ্যাক, যে কোনো একটা কনফার্ম থাকবেই।
একটা স্পিকার থাকবে, ব্লুটুথ, হ্যাঁ, একটা ইয়ারবাডস নিতে পারবেন, হ্যাঁ, ব্যাকপ্যাক। আর এটার সাথে এই বড় যে কোনো একটা কনফার্ম পর আর কি দিবেন?
এছাড়াও আপনি কার্ভের জন্য কার্ভ প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা আপনি বাইরে থেকে কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, এটাও থাকবে এবং ব্যাক কেসও থাকবে আপনার সাথে,
হ্যাঁ, এগুলো দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, তো এই চমৎকার অফারগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে। এরপরে যে ফোনটা দেখাবো সেটা আমাদের Infinix note fifty। এই ফোনটা আপনি আরও দু হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটা কিনলে।
Note fifty. হুম হুম।
যেখানে এই ফোনটা আপনি আগে আঠাশ হাজার টাকা কিনতেন, সেই ফোনটা এখন আপনি ছাব্বিশ হাজার টাকায় কিনবেন।
ছাব্বিশ হাজার টাকায়, মানে দুই হাজার টাকা নিশ্চিত একটা ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, নিশ্চিত ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এবং এই ফোনটার প্রাইস যেহেতু আপনি ছাব্বিশ হাজার টাকা, এই ফোনটাও আপনি চাইলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
নয় মাসের কিস্তি সুবিধা থাকবে।
হ্যাঁ, এটা নিতে হলে আপনি পাঁচ হাজার একশো টাকা প্রথম জমা দিতে হবে, বাকিটা আপনি নয় মাসে আস্তে ধীরে পরিশোধ করবেন।
কত টাকা লাগবে কিস্তিতে নিতে এই ফোনটা? হুম পাঁচ হাজার একশো টাকা।
জি
আচ্ছা, এটা তো ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে,
হ্যাঁ, এটার সাথে আপনি এই যে এই ওয়্যারলেস চার্জারটা গিফট পেয়ে যাচ্ছেন আমাদের এই পাঁচ হাজার এমএচের ওয়্যারলেস ব্যাটারি।
এটা দিয়ে দিবেন। এটা কি লাগালে চার্জ হবে?
হ্যাঁ ভাই, এটা আমি দেখাই দিচ্ছি।
এই যে একটু লাগাই। হ্যাঁ
ধরেন যে এখন আপনার ফোনটা কিন্তু চার্জ হচ্ছে না, এই যে আমি যখন আপনার এই পাওয়ার ব্যাংকটার সাথে অ্যাডজাস্ট করে দিব,
হ্যাঁ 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 এই দেখেন চার্জ হচ্ছে।
এই যে আমাদের চার্জ হওয়া শুরু হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি গিফট হিসেবে সম্পূর্ণ ফ্রি থাকবে?
আপনার ডিস
মানে পাঁচ হাজার একশো টাকা দিয়ে কেউ যদি কিস্তির মাধ্যমেও ফোনটা নেয় তাদেরকে ওটা দিয়ে দিবেন।
জি ভাই, তাদেরকেও এই পাওয়ার ব্যাংকটার সাথে পেয়ে যাবে।
ওয়াও, দেখেন জোস একটা ফিচার কিন্তু এর মধ্যে পাচ্ছেন। আবার কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্টও আছে।
জি,
আচ্ছা, এর মধ্যে আর কি কি স্পেশালি ফিচার আছে ভাই? জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে মনে না?
আর এই এই ফোনটাতে আপনি জেবিএল সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। ফোনের সম্পূর্ণ বডি যেটা দেখতেছেন সেটা সম্পূর্ণ একটা মেটাল ফ্রেমের বডি।
ওকে,
যারা তো হচ্ছে একটু শক্তপোক্ত ফোন চাচ্ছে তাদের জন্য আমাদের এই ফোনটা একবার বেস্ট ফোন বলা যায়।
আর নেটওয়ার্ক তো খুব ভালো থাকবে মানে এটার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনি সাইডে যে বারগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নেটওয়ার্ক এন্টেনা বার দেওয়া আছে, যার জন্য আপনি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে নেটওয়ার্ক স্পিডটা পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার আগে ছিল আঠাইশ হাজার টাকা, বর্তমানে ছাব্বিশ হাজার টাকা। কিস্তিতে নিলে পাঁচ হাজার একশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
এটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এখানে যেহেতু আপনি জেবিএল এর সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন আমাদের ফোনের ভিতরে, এছাড়াও আমি আপনাকে একটা জেবিএল এর স্পিকারও দিয়ে দিলাম।
এই যে একটা জেবিএল স্পিকার নিশ্চিত দিবেন, সাথে পা এটা তো পাওয়ার ব্যাংক তো থাকবেই, আর কি দিবেন?
জেবিএল স্পিকার নিশ্চয়ই থাকবে, পাওয়ার ব্যাংকও থাকবে। এছাড়াও ধরেন যে আমরা অফারে থাকবে অথবা ইয়ারবাডস থাকবে, ব্যাক ব্যাগ, যে কোনো একটা কনফার্ম থাকবেই।
একটা ইয়ারবাডস নিতে পারবে, চাইলে একটা ব্যাকপ্যাক নিতে পারবে। ওকে, এগুলো কিস্তির মাধ্যমে নিলে পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
জি
আচ্ছা ভাই, এইটা তো দেখা গেছে আমরা দেখলাম নোট ফিফটি, আর এখন তো নোট ফিফটি প্রোটাও তো অনেকে চাইবে, এ দেখতে তো একই রকমই।
হ্যাঁ, ডিজাইন সম্পূর্ণ সেম, শুধু আমি যদি বলি আমাদের নোট ফিফটি প্রোতে আমাদের চার্জার ওয়াটটা বাড়ায় দেওয়া আছে।
হ্যাঁ
যেখানে নোট ফিফটিতে আপনি পাঁচচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, সেখানে নোট ফিফটি প্রোতে আপনার নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, ডাবল চার্জার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের নোট ফিফটিতে ফ্রন্ট হচ্ছে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং নোট ফিফটি প্রোতে আমাদের বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরার সাথে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাও অ্যাড করা আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। আর এটা নাকি যে পেছনে টাচ করলে ব্লাড প্রেশারটা দেখা যায়?
হ্যাঁ, এখান দিয়ে আপনি পেছনে টাচ করলে আপনি আপনার ব্লাড প্রেশারও কাউন্ট করতে পারবেন। এই যে হার্ট রেট কাউন্ট, জাস্ট এই যে ফিঙ্গারটা রাখবেন এখানে আর আপনার হার্ট রেটটা কাউন্ট করা শুরু হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এই সুবিধাটা পাবেন। এবং এটা যখন না করবেন সেক্ষেত্রে এখানে একটা নোটিফিকেশন লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন।
নোটিফিকেশন লাইট হিসেবে কাজ করে।
আর এটার সাথেও সেম, তাই তো ভাই?
জি, এটার সাথেও আপনি সেম পাওয়ার ব্যাংকটাও পেয়ে যাবেন।
নোট ফিফটি প্রোর সাথেও সেম কিন্তু পাওয়ার ব্যাংকটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কোনো ডিসকাউন্ট নাই?
না, এটাতে এখন পর্যন্ত কোনো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না। অবশ্যই আপনি ডিসকাউন্ট না পেলে গিফট আপনার সম্পূর্ণ অ্যাভেলেবেলই থাকবে।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এই ফোনটা আপনি সাত হাজার টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint থাকবে এই ফোনগুলোতে। এটা আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এবং আরও আট জিবি ভার্চুয়াল র্যাম থাকবে এগুলোর মধ্যে।
দুশো ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু চমৎকার ফোন। এই ফোনটা যারা বত্রিশ হাজার টাকা এখান থেকে পারচেস করবে ভাইয়া, কি কি অফার দিচ্ছেন?
আর তাদেরকে আমি তো বললামই ভাই, আমাদের জেবিএল সাউন্ড সিস্টেমটা থাকবে, ব্লুটুথ স্পিকার থাকবে অথবা ব্যাকপ্যাক থাকবে।
জেবিএল এর সাউন্ড স্পিকারটা থাকবে, এটা নিতে পারবে। তিনটার যে কোনো একটা, নাকি ভাই একটা স্পিকারের সাথে একটা ব্যাগ দিয়ে দিয়েন ভাই?
তিনটা না ভাই, তিনটার যে কোনো একটা থাকবেই।
আর দুইটা দেন ভাই, এটা দামি ফোন।
আম, আচ্ছা, যখন আপনি বলছেন আমি ব্যাকপ্যাকটা আপনাদের কনফার্ম করে দিলাম, আর ব্লুটুথ অথবা দুইটার একটা কনফার্ম পাবেন।
দুইটা দেন। ওকে, আর সাথে দুইটার যে কোনো একটা। ওকে, আর কি দিবেন সাথে বলেন?
আর এছাড়াও আপনার এই ফোনটার সাথে আপনার বেসিক অ্যাক্সেসরিজ থাকবে, আপনার ব্যাক কভার থাকতেছে, তারপর গ্লাস প্রোটেক্টর থাকতেছে, এবং এই ফোনটাতে আপনি একটা ফ্রি ডিসপ্লে ইন্স্যুরেন্স পাবেন, সেটা হচ্ছে একশো দিনের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, একশো দিনের ফ্রি ডিসপ্লে ইন্স্যুরেন্সটা পাবেন। হাত থেকে পড়ে যদি একশো দিনের মধ্যে ভেঙেও যায় ডিসপ্লে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এটা ফ্রি অফ কস্টে করে দেবে,
এবং জি, আর এছাড়াও আপনি চাইলে এই ফোনটাতেও এক বছর অথবা ছয় মাসের ডিসপ্লে ইন্স্যুরেন্সটা করতে পারবেন।
আবার করে নিতে পারবেন। এবং এটাও কিন্তু সাথে থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
জি জি, এরপর আমরা যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের বাংলাদেশের official first gaming device G T thirty pro.
G T thirty pro, wow, দেখেন
হ্যাঁ, এই ফোনটা কিনলেই আপনি এই যে আমাদের একটি ওয়্যারলেস কুলার এবং ওয়্যার ম্যাগনেটিক ব্যাক কেস দুটাই পেয়ে যাবেন গিফট হিসেবে।
এটা কি ভাই ম্যাগনেটের মধ্যে লেগে থাকবে? দেখি একটু লাগান তো।
হ্যাঁ, এই যে আপনার লেগে থাকবে।
এবং এই কাভারটার মধ্যে ইউজ করলে আপনি যতই গেম খেলেন না কেন ফোনটাকে একদম ঠান্ডা করে দেবে, তাই তো?
হ্যাঁ, এটা আপনার কুলিং চেম্বারের মতো কাজ করবে, ফোন একবার ঠান্ডা হয়ে যাবে।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
হ্যাঁ, এই ফোনটি আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র আট হাজার ছশো টাকা জমা দিয়ে, নয় মাসের কিস্তি।
নয় মাসের কিস্তি। দেখেন এটা কিন্তু চমৎকার প্রিমিয়াম একটি ফোন। আর ডিসপ্লের কথা একটু বলেন আমাদেরকে ভাই, ডিসপ্লেটা কেমন হবে?
ভাই, এটাতে ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং ওয়ান ফোর্টি ফোর হাজার একটা গেমিং অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি গেমিং খেলেন একবার লাইভ মনে হয় যে আপনি গেমটার ভিতরে খেলতেছেন।
একদম ভেজেল কিন্তু নাই বেশি একটা, হ্যাঁ একেবারে।
আর এখানে আমাদের all day full F P S gaming system দেওয়া আছে, সাথে আপনি গেমিং ট্রিগারও পাচ্ছেন সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে গেমিং ট্রিগার, এটা কিন্তু দেখা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ হালকা একটু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনি
দেখেন আপনি একটু দেখেন, ভালো করে চেষ্টা করে দেখেন, এই পাশে কিন্তু কোনো বাটন নাই।
এটা হচ্ছে টাচ সেন্সর হিসেবে কাজ করবে।
আর আমি যদি ক্যামেরাটা ওপেন করি একটু দেখেন, এই যে ক্যামেরাটা ওপেন করলাম, এখানে টাচ করলে ছবি তোলা হয়ে যাবে। এই যে দেখেন, এখানে কিন্তু কোনো বাটন নাই, বাট এখানে এটা টাচ করা হচ্ছে আর ছবি তোলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ফিচারটা কিন্তু আপনি এখান থেকে পাবেন।
জি,
এই চমৎকার ফোনটা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
এবং এটাতে আমাদের ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশের unlimited five point five G processor দেওয়া আছে।
হ্যাঁ হুম, ক্যামেরা তো ভালো ভাই, ক্যামেরা কতজন এটা?
আর এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
আর ফ্রন্টে
আপনি যদি এখানে ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
জোস, ক্যামেরাটা ভালো, রেজুলেশনটা।
এই ফোনটা যদি বলি আপনাদের জন্য একবারে বেস্ট হবে ভাই, কারণ আপনি যেহেতু ব্লগ করেন, এই ফোনটা দিয়ে আপনি সিক্সটি এফপিএসে ফোর কে ভিডিও রেজলিউশন পাবেন।
হুম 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 ভিডিও করতে পারবে। ওকে, আচ্ছা, সিক্সটি এফপিএস এ ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার রেগুলার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। যারা এই ফোনটি কিস্তি নেবে তারা মাত্র আট হাজার ছশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তি নিতে পারবে।
আচ্ছা, নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি,
যেহেতু বিশ হাজার টাকার উপরে ফোন, এটা অবশ্যই আট হাজার নয়শো মানে নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
নয় মাসের কিস্তিতে নিতে পারবে।
তবে এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে ভাই আমি বাংলাদেশের সেরা অফার দেবো, যেখানে আপনি এই যে প্রিমিয়াম ব্যাক কেস এবং একটা ওয়্যারলেস কুলার পাচ্ছেন। এছাড়াও আমাদের জেবিএল এর সাউন্ড সিস্টেম নিশ্চিত থাকবে।
নিশ্চিত?
এছাড়াও আমাদের যে ব্যাকপ্যাকটা আছে সেটাও আপনি নিশ্চিত পাবেন।
এটাও নিশ্চিত? ওকে, এছাড়াও আর কি দিবেন ভাইয়া?
এছাড়াও এটার সাথে আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরিজগুলো দিয়ে দেবো, যেখানে আপনার গ্লাস প্রোটেক্টর থাকবে এবং একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার থাকবে। আর এটাতে আপনি ফোর্টি ফাইভ ওয়াটের চার্জারটাও পেয়ে যাচ্ছেন।
কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন এই গিফটগুলো?
হ্যাঁ, কিস্তিতে নিলেও আপনি এই সম্পূর্ণ গিফটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তো আমরা তো ভাই এক এক করে মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম। জাহিদ ভাই, যারা হচ্ছে কুরিয়ার নেবে তারা তো গিফটগুলো পেয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া, তারাও এই গিফটগুলো পেয়ে যাবে। এবং যারা ক্যাশে নেবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এসে ক্যাশে নিতে পারেন।
আচ্ছা, ভিডিও আপলোড করার পরে তো অনেকে দূর দূরান্ত থেকে কল দিয়ে বলে ভাই আমরা কিস্তিতে নিতে পারবো কিনা, অন্য অন্য জেলা থেকে।
হ্যাঁ ভাই, এখন বিষয়টা হচ্ছে আমরা ঢাকার বাইরে কোনো প্রকার কিস্তিতে দিচ্ছি না। আপনারা যে জেলায় থাকেন সেই জেলা থেকে আমাদের যে আউটলেট আছে সেই আউটলেটের সাথে যোগাযোগ করে আপনি সেখান থেকে কিস্তি নিতে পারবেন।
ওকে, আর ঢাকার মধ্যে শুধু ঢাকায় যারা থাকে, আপনি অন্য জেলার হতে পারেন, সমস্যা নেই, ঢাকায় থাকতে হবে আপনাকে, থাকলে আপনি পাবেন।
আর শুধুমাত্র হ্যাঁ, আপনার বর্তমান ঠিকানা ঢাকাটা হলেই আপনি কিস্তি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ষষ্ঠতলা, ছশো তেরো নম্বর শপ, মিরপুর টেলিকম ইনফিনিক্স। আর আসলে আমাকে পাবেন।
ওকে
অবশ্যই আসার আগে আপনারা আমাকে নাম্বারে কল করে আসবেন। যদি আমাকে নাম্বারে কলে না পান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।